নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, A category বেতন স্কেল নিয়ে হাইকোর্টে বিরাট জয় পেল শিক্ষকরা। দিতে হবে না তাদের কোনো টাকা ফেরত, যা জানালো আদালত। চলুন সেই বিষয়ে সকলেই জেনে নিই। কলকাতা হাইকোর্টে বড় জয় মিলল এ রাজ্যের প্রাথমিক শিক্ষকদের। আদালত জানিয়ে দিল যে 2006 সালে নিযুক্ত শিক্ষক শিক্ষিকাদের কোনো টাকা ফেরত দিতে হবে না। আসলে 2006 সালে নিযুক্ত প্রাথমিক শিক্ষকদের একাংশ অবসর গ্রহণের সময় এসে এক বিড়ম্বনার সম্মুখীন হচ্ছিলেন। শিক্ষা দপ্তরের এক অর্ডারে জানানো হয় যে এই শিক্ষকদের 2 বছরের ডিএলএড না থাকা সত্ত্বেও তারা A category স্কেলে বেতন পেয়েছেন, অর্থাৎ তারা বেশি বেতন পেয়েছেন। এই অতিরিক্ত বেতন ফিরে দিতে হবে তাদের। যদিও এই ব্যাখ্যা সঠিক নয় বলেই মনে করেছে শিক্ষক মহল। শিক্ষকদের সেই যুক্তি প্রতিষ্ঠিত হলো কলকাতা হাইকোর্টে। আমরা the teacher society সংগঠনের পক্ষ থেকে এই মর্মে করা দুটি মামলার হিয়ারিং হয় বুধবার। প্রথম দিনেই বিচারপতি পরিষ্কার জানিয়ে দেন যে 2006-এ নিযুক্ত শিক্ষক শিক্ষিকাদের কোনো টাকা ফেরত দিতে হবে না এবং তাদের পেনশন ফিক্স হবে শেষ বেতনক্রমের ভিত্তিতে, অর্থাৎ শিক্ষকতায় যোগদানের দিন থেকেই A category scale পাবেন তারা। এই প্রসঙ্গে জানতে চাইলে আমরা the teacher সোসাইটির সংগঠনের রাজ্য আহ্বায়িকা পৃথা বিশ্বাস জানান, এই জয়ের ভিত্তিতেই 2006 সালে নিযুক্ত শিক্ষক শিক্ষিকাদের A category সংক্রান্ত জেনারেল অর্ডারের লক্ষ্যে প্রস্তুতি শুরু আমরা। শুধুমাত্র সংগঠনের সদস্যদের নয়, সমস্ত প্রাথমিক শিক্ষকদের যে কোনো রকম বঞ্চনার বিরুদ্ধে কণ্ঠস্বর আমরা। ইস্যুভিত্তিক লড়াইয়ে সর্বোচ্চ দেবে আমরা। আইনি পথে যেমন, ঠিক তেমনি রাস্তার লড়াইও জয় ছিনিয়ে আনবে। এই সঙ্গে তিনি সকলকে সংগঠনের সাথে থাকার আহ্বান জানান। সুতরাং বোঝাই যাচ্ছে যে আমরা তরফ থেকে এক বিরাট জয় এই সংক্রান্ত বিষয়ে, যে এই ক্যাটাগরি নিয়ে যে দীর্ঘদিন ধরে যে সমস্যায় ভুগছিলেন প্রাথমিক শিক্ষকরা, তাতে কিন্তু একটা বিরাট জয় পেল এই রাজ্যের প্রাথমিক শিক্ষকরা। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো যারা চ্যানেল নতুন, চ্যানেলটা করতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন, ভিডিও লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।